আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি কাইমা রানী, বাংলাদেশ চট্টগ্রাম থেকে আপনাদের সাথে আবারও সংযুক্ত আছি। আসলে আমরা অনেকেই চাকরির উপরে ডিপেন্ডেন্ট। আমরা অনেকেই হচ্ছে লেখাপড়া শেষ করে আমরা একটা চাকরি নিয়ে ব্যস্ত থাকি। আমরা আমাদের জায়গা থেকে চাকরি না হলে আমাদের চলে না। আমরা যারা চাকরি নিয়ে ব্যস্ত থাকি, আমরা যারা চাকরিকে সবচেয়ে বেশি প্রাধান্য দেই, আমরা এডুকেট পারসন হওয়া সত্ত্বেও আমরা একটা চাকরিকে আমরা বেশি প্রাধান্য দেই। তো সেসব আপু এবং ভাইয়ার উদ্দেশ্যে বলতেছি যে আসলে চাকরিটা কোথা থেকে আসছে, চাকরির প্রথাটা কোথা থেকে আসছে। চাকরিটা আসছে আসলে মূলত ব্রিটিশদের থেকে। চাকরিটা আসছে মূলত যারা হচ্ছে ব্রিটিশ, যারা আমাদের মতো কিছু সহজ সরল মানুষকে আপনার চাকরির লোভ দেখিয়ে, যারা হচ্ছে কিছু ইংলিশ শিখিয়ে আমাদেরকে চাকরি নামক জায়গাটাতে তারা ইনভলভ করেছে। তারা কিছু ইংলিশ আমাদেরকে শেখানোর পরে আমাদেরকে কিছু সার্টিফিকেট আমাদের হাতে ধরিয়ে দিয়ে তারা হচ্ছে আমাদেরকে চাকর বানিয়ে রেখেছে, আমাদেরকে দাসত্ব বানিয়ে রেখেছে। তাদের কথা হচ্ছে, ব্রিটিশদের কথা হচ্ছে যে আমরা নিজেরা হচ্ছে আমরা এখানে মালিক সাজবো, আমরা বিজনেস করব, তারা আমাদের গোলাম থাকবে, তারা হচ্ছে আমাদের চাকর হিসাবে খাটবে। তো আসলে আমরা যারা মানুষ, আমরা মানুষ হিসেবে আমরা যদি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যদি আমরা বিশ্বাস রাখি বা আমরা যদি তার ইতিহাসগুলো যদি আমরা দেখি, আমাদের প্রিয় নবীর ইতিহাসে যেটা আসছে সেটা হচ্ছে যে আমাদের মা খাদিজা এবং কি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু বিজনেস করছে, আমাদের মা খাদিজাও কিন্তু বিজনেস করছে। তো সেই সূত্র থেকে আমরা কিন্তু বিজনেসটা করতে পারি। আর বিজনেস হচ্ছে বরকত দেয়, আর বিজনেস হচ্ছে আমরা প্রকৃতপক্ষে বিজনেসের উপরে যদি আমরা ডিপেন্ডেন্ট হই তাহলে আমরা এটা একজন উদ্যোক্তা হিসেবেও কিন্তু আমরা আমাদের জায়গাটা তুলে ধরতে পারি আমাদের নেক্সট প্রজন্মের কাছে। আর বিজনেসটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি নিজে স্বাবলম্বী হয়ে হাজারো মানুষকে কিন্তু আপনি স্বাবলম্বী করতে পারবেন। আপনি নিজে এখানে কিছু করে অন্য মানুষকে আপনি কিছু করার সুযোগ করে দিতে পারবেন। আপনি আপনার জায়গা থেকে যদি আপনি বিজনেস করতে চান তাহলে DXN ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মটা হচ্ছে আপনার জন্য, ডিএক্সএনটা হচ্ছে আপনার জন্য। DXN এমন একটা বিজনেস যে বিজনেসটা হচ্ছে আপনার আন্তর্জাতিকভাবে আমাকে, আপনাকে, আমাদের প্রত্যেককে এখানে একটা সুযোগ করে দিচ্ছে। DXN হচ্ছে আমাদের জন্য বিশাল বড় অপরচুনিটি। ডিএক্সএনে আপনি বিজনেস করলে এখানে আপনি নিজে স্বাবলম্বী হতে পারবেন, প্লাস হচ্ছে অন্যকে স্বাবলম্বী হওয়ার জন্য সুযোগ করে দিতে পারবেন। এখানে আপনি আপনার জায়গা থেকে নিজে একজন উদ্যোক্তা হতে পারবেন, হাজারো ব্যক্তিকে কিন্তু আপনি উদ্যোক্তা বানাতে পারবেন। আপনি যদি DXN করেন, তাহলে DXN business করার কারণে আপনি শুধু আপনাকে না, আপনার নেক্সট প্রজন্মকেও আপনি এখানে একটা ইনকামের জায়গা আপনি করে দিতে পারতেছেন, যেটা হচ্ছে প্যাসিভ ইনকাম, যেটা হচ্ছে আপনি মৃত্যুর পরেও আপনার পরিবারকে আপনি কারো কাছে দ্বারস্থ হওয়ার জন্য, আপনি দ্বারস্থ হওয়ার জন্য যে জায়গাটা থাকতো, সেটার থেকে কিন্তু আপনি মুক্তি দিয়ে যাচ্ছেন। আর আপনি যদি অমর হতে চান, আপনি যদি পৃথিবীতে যদি আজীবন যদি আপনার নামটা রেখে যেতে চান, তাহলে আমি মনে করি আপনি DXN নামক জায়গাটাতে আপনি আসেন। DXN আপনার জন্য, আমার জন্য বিশাল বড় অপরচুনিটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। Good morning DXN.